লা হাযানো ওয়ালাকিন জাআলা আবাদা এটা হাদিস এই হাদিসটা আছে তাবরানি শরীফে 1384 নাম্বার এবার আপনি এই হাদিসের খালি অর্থটা শুনেন তাহলে যে ভ্রান্ত ধারণাগুলো আমরা শুনি এটা কেটে যাবে নবীদের সাহাবী কি নাম বললাম আব্দুল্লাহ ইবনে আব্বাস তার মানে নবীদের আপন চাচাতো তার মানে আপন যারা তারা কাছে থাকে না দূরে থাকে তাহলে উনি একেবারে কাছের লোক তিনি বলেছেন রসুল রাজ্ঞাম বলেছেন জাহান্নামিদেরকে যদি বলা হয় যে গোনাহের অংশ পরিমাণ তোমরা জাহান্নামে থাকবে তবে তারা খুশি হয়ে যাবে গোনা আমি এই পঞ্চায়েত বছরে যা করেছি এই পরিমাণ শাস্তি হওয়ার পরে অন্তত আমারে বের করে দেবে তাহলে সে কি হবে এর পরবর্তী অংশ হচ্ছে যদি জান্নাতিদেরকে বলা হয় যে তোমাদের জীবনের স্বাভাবের পরিমাণ সময় তোমরা জান্নাতে থাকবে তবে তারা দুঃখ পাবে কথাটা তো আসলে বাস্তব যে আমি এবাদত আর কতটুকুই করেছি একশো বছরে নাই একশো বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম কথা একশো বছরে আমরা বছর জান্নাতে থাকার মতো এবাদত করলাম আমার এবাদতের যে সাত আলাদ যে নিয়ামত গুলো দেওয়া দরকার শেষ এবার তো আল্লাহ বের করে দেবে তখন জান্নাতে যারা আছে তারা কি আনন্দ পাবে না আপনি জান্নাতির কথা শুনলেন জাহান্নামের কথা শুনলেন এরপরে আছে কিছু অংশ তাদের কিন্তু তাদের অবস্থান হবে চিরস্থায়ী ওয়ালাকিন জাহাদা লাহুমুল আবাদা কিন্তু তাদের অবস্থান হবে এটা কি খালি এক দলের জন্য বললেন না উভয় দলের সমস্যা হয় দাঁড়িয়েছে বাংলাদেশের যে সিলেবাসগুলো বিশেষ করে দাখিল আলিম ফাজিল কামিল অনার্স মাস্টার্স এগুলো যারা বানিয়েছে এই সিলেবাস এরকম হাদিস এখানে আমার কাছে তেরোটা আছে যেগুলোর সনদ এবং মতন ঠিক আছে এই হাদিসগুলো আমাদের সিলেবাসে নেই আমাদের সিলেবাসে হাদিস দিয়েছে যে জাহান নামে যদি যাও বেশি দিন আল্লাহ রাখবে না কিছুদিন পরে গনার অংশ শেষ পুড়ে আবার কয়লা হয়ে যাবে জাহান্নাম নাম থেকে বের করে হায়াতে নহর থেকে গোসল করিয়ে তোমাদের আবার জান্নাতে দিয়ে দেবে এই হাতিসের সনদও ঠিক নেই মতনও ঠিক নেই অথচ ওইটা আমাদের সিলেবাস এখন সিলেবাসে দিলো কে আমরা জানি কলকাতা আলিয়া মাদ্রাসা এবং ঢাকা আলিয়া মাদ্রাসা এর যে প্রিন্সিপাল ছিল সাতাত্তর বছর ছাব্বিশ জন খ্রিস্টান আপনি ইতিহাস পড়েন এই আলিয়া মাদ্রাসার সিলেবাস তৈরি করার সময় এখানে সাতা সাতাত্তর বছরে ছাব্বিশ জন প্রিন্সিপাল ছিল সব বলা লাগবে ভাই একটা প্রতিষ্ঠানের প্রধান যিনি তিনি যেভাবে চালাবেন বাকি যারা স্টাফ আছে ওইভাবে চলতে বাধ্য সাতাত্তর বছরে ছাব্বিশ জন যারা দায়িত্ব পালন করেছে একটাও মুসলিম না সব কি সব খ্রিস্টান তারা কি আপনাকে যেগুলো আসল হাদিস ওইগুলো দেবে না তাদের মন মতো যেগুলো দিলে মানুষ আরো গোনা করে সেগুলো দেবে ষড়যন্ত্র তো এই জায়গায় আপনি এইটা না ধরে আন্দাজে শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তবা করব দেখান আর আমি জাহান নামে গেলে জান্নাতে আর দেবে না এরকম আয়াত বিরাজ চোদ্দটা আছে কোরআনে সোরা জমার তেইশ নাম্বার পারা ১৯ নাম্বার পৃষ্ঠা ১৩ নাম্বার লাইনের ১৯ নাম্বার আয়াত

দুই নাম্বারের আয়াত হচ্ছে সোরা শেষদা বাইশ নাম্বার একুশ নাম্বার পারা পনেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইনের বিশ নাম্বার আয়াত ফাসাকু যে সমস্ত মানুষ কবিরা গোনা নিয়ে মারা যাবে তবা না করে আমি আবার বলছি আপনি যদি কবিরা গোনা করেন তবা করেন মাফ করে নিয়ে যেতে পারেন তাহলে আল্লাহ আপনাকে জাহান্নামে নামে দেবে না আল্লাহ তো সব করে আপনাকে জাহান নামে দেবে এই জন্য বানাইনি বানিয়েছে আপনি যদি তাওবা করে মরণের সঙ্গত সময় আগে তাও তো করা লাগবে কখন মৃত্যুর সঙ্গত সময় আগে আপনি তাও করবেন মনে করছেন যখন মরে যায় যায় তখন না তাও হবে না আপনার যে মরণের আগে তাও বা কবুল হয় না সে দলিল আল্লাহ সোরা নেশাই দিয়েছেন ইন্নামা তাও বা তো আল্লাহ যারা অজ্ঞতবশত গোনা করে এরপরে তাও বা করে এই মানুষগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয় আর যারা জেনে শুনে গোনা করতে থাকে সময় থাকার পরও তওবা করে না এই মানুষগুলোর জন্য আল্লাহ বা কবুল করে না ওরা কাফের অবস্থায় মারা যায় আর ওরা স্থায়ী চলন্ত জাহান নামের আগুনে পড়তে থাকবে না আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছি লাহুম আজাবান আলিমা বা আলিমায় তো নাকি আজাবান আজিমা তার মানে আপনি জাহান্নামে নামে থাকবেন তাহলে এই জায়গায় কবিরা গোনা করার পরে কেউ মারা গেল ফামা ওয়া হুমুন নার তার স্থান হবে জাহান্নামের আগুন কি হবে এতটুকু বলে যদি আল্লাহ শেষ করে দিতেন তাহলে আপনার বের হওয়ার চান্স থাকতো আল্লাহ কিন্তু শেষ করেন আমি আবার বলছি যারা বলেন যে আমরা আহলে সুন্নাত জামাতের আকীদা তাহলে কি হলো তাহলে কোরআনের উপরে কোনো আকীদা আছে না আপনি দেখেন এক নাম দিয়ে আপনি এগুলো মানতে চাইবেন না এত এহুদি খ্রিস্টানদের মতো আসল এহুদি খ্রিস্টানরা সত্যকে সত্য জানতো কিন্তু মানত না কেন মানত না হিংসা করে আর অহংকার করে এখানে আজ অনেকে এই সঠিক কথাগুলো মানতে চাইবে না হিংসা করে আর অঙ্কাত ঠিক হিংসা কি এ তো হুজুর আমার দলের লোক না এটা আমার পীরের মরিদ না এইজন্য মানতে চাই না ওকে তো জানে যে এটা সঠিক ও কুরআন পড়ে আলেম হয়েছে হ্যাঁ পরবর্তী অংশ হচ্ছে কল্লামা রাদু আইখুরু জুমিনহা উঈদু ফিহা আল্লাহ তালা বলেন ওই মানুষ আমি আল্লাহ জাহাম নাম থেকে বের করব না ওরা বের হতে চাইবে কিন্তু ফিরিয়ে দেব কি করবো এর চাইতে দলিল আমার আর জানা নেই এখন যদি আপনি না মানেন গোনা করতে থাকেন ওই অবস্থায় যদি মারা যান মাস খাওয়ার জন্য রেডি থাকেন তাহলে সাধ করেছেন অরুবামা ইয়াবাদুল্লেদিন এ লাউ আউকানু মুসলিমিন অর্থাৎ কাফেররা একটা সময় খুব আকাঙ্ক্ষা প্রকাশ করবে আক্ষেপ করবে হায় যদি তারা মুসলিম হতো কখন এই আক্ষেপটা করবে দুনিয়াতে তো আক্ষেপ করলে তো মুসলমানি হয়ে যেত তাহলে আক্ষেপটা কখন করবে রাইসুল মুফাজসেরিন আবদুল এমনি আব্বাস রোদেল্লা তাল আন তিনি সহ আরো বেশ অনেক মুফাজ্জেদের মতে এখানে উদ্দেশ্য হলো জাহান্নামে নিক্ষেপ করার পর আক্ষেপ করে জাহান্নামিরা এই কথা বলবেন জাহান নামেদের মধ্যে দুই ধরনের লোক থাকবে এক তো হলো অমুসলিম কাফেররা আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তবা করেননি অথবা তাদের তবা কবুল হয়নি এরকম লোকেরা জাহান্নামে নামে যাবে তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান নামে থাকবে তখন এই উভয় শ্রেণী জাহান নামীদের মধ্যে কনভার্সেশন হবে কথোপকথন হবে অমুসলিম জাহান নামী মুসলিম জাহান বলবে যে তোমরা তো তাওহিদবাদী ছিলা মুসলমান ছিলা তো তোমরাও জাহান নামে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই আমরাও জাহান নামে তো লাভ হইল কি তোমরা মুসলমান যে হইলা তাওহিদ লালন করলা ফায়দা কি হলো লাভ কি হলো তোমরাও জাহান নামে আমরাও জাহান নামে তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ সুমাতালা রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি আর কাফের উক্তির কারণে আল্লাহ সুমাতা রাগান্বিত হবেন যে আমার তাওহিদবাদী বান্দা তাওহিদে বিশ্বাস করত কিন্তু তার ভুলের কারণে সে জাহান্নামে নামে আসছে এই জন্য তাকে আর ছোট করছে কাফিরে তখন আল্লাহ আলা ওই মুসলমানকে যে ব্যক্তি আগুনে পুটছে জাহান নামে পুটছে শাস্তি ভোগ করছে শুধুমাত্র কাফের এই উক্তির কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন বলেন যাও তুমি যেহেতু দুনিয়াতে তাওহীদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম ক্ষমা করে দিলাম ঠিক তখন রুবামায়া ওয়াদ্দাল্লাযীনা কাফুরু লাউ কানূ মুসলিমীন কাফিররা সেদিন আক্ষেপ করি বলবে হায় যদি তারা মুসলমান হতো তাহলে তারা এখন সাধারণ ক্ষমা আওতায় পড়ে বের হয়ে যেতে পারত তো এই আয়াত আমাদের কি বুঝাচ্ছে এই আয়াত আমাদেরকে বোঝাচ্ছে যে মুসলিম যদি অন্যায় করে অপরাধ করে যার জন্য সে জাহান্নামে যায় আল্লাহসমা তালা চাইলে যেই কোনো সময় তাকে কি করবেন ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন অতএব জাহান্নামে গেলে সে চিরকাল জাহান্নামে থাকবে এ উক্তি মোটেও কি নয় সঠিক নয় আসলে আক্রাম সদ আলাহিসাল্লামের বহু হাদিশ পাওয়া যায় যে হাদিসগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে জাহান্নামিদের মধ্যে থেকে যারা মুসলিম যাদের মধ্যে ঈমান আছে তাদেরকে আল্লাহ সুমাতাল জাহান নাম থেকে কি করবেন এক সময় বের করবেন এবং এই বিষয়ে হাদিস ভুরি ভুরি যে হাদিসকে স্বীকার করে সে কোনো দিন এই আকিদাকে অস্বীকার করতে পারে না যে মুসলমান মমিন ব্যক্তি জাহান নামে তার অপরাধের কারণে গেলেও এক সময় সে জান্নাতে ঠিকই কি করবে প্রবেশ করবে অতএব যে জাহান নামে যাবে সে চিরকাল জাহান নামে থাকবে এটা আহলসুনাত জামাতের আকিদা নয় এটা মতাজ আকিদা এ ভ্রান্ত আকিদার উপরে আমাদের সচেতন থাকা উচিত সাবধান থাকা উচিত

এই বৈশিষ্ট্য মানুষের উপর আরোপ করাটা হারাম তবে ধরেন করেন বলছে গরিব থাকবে চিরকাল ধরে চিরকাল ধরে তার মানে এই পৃথিবীতে যদি আমি বলি চিরকাল ধরে সে গরিব থাকবে এখানে চিরকাল মানে অনন্তকাল না যতদিন বেঁচে থাকবে সে হয়তো বাঁচবে 20 তিরিশ বা চল্লিশ বছর তবে এটা কোটি কোটি বছর না যদি আমি এভাবে বলি যে চিরকাল ভারতে থাকবো ভারতে থাকবো মানে যতদিন পৃথিবীতে থাকবো তাহলে চিরকালেরও একটা সীমা আছে চিরস্থায়ী মানে তাহলে এখানে শব্দগুলো আসলে আলাদা যখন এইভাবে বলবো চিরকাল তার মানে হচ্ছে পৃথিবীতে চিরকাল এরপর যখন বলছি পরকালে চিরকাল ধরে সেই চিরকালটাও সেই সময় পর্যন্ত এটা আমাদের আল্লাহ তালা সমান করছে না তিনি তো অসীম এখন চিরকাল সময়টা কতখানি আল্লাহ জানেন বলতে পারেন ভাই জাকির এখানে অন্তত ধারণা তো পেতে পারি আমি বাঁচতে পারি গড়পর তাই সত্তর বছরের মধ্যে কেউ বাঁচবে পঞ্চাশ কেউ বিশ কে একশো বছর ঠিক পরকালের ব্যাপারে আল্লাহ জানেন কত বছর বিলিয়ন বিলিয়ন হতে পারে তবে চিরকাল কতখানি জানতে পারুন পরকালে গেলে তবে এই চিরকাল আল্লাহর সমান বৈশিষ্ট্য না আল্লাহর শুরুও নেই আল্লাহর শেষও নেই চিরকালকে অসীম বলা হয় না তাহলে চিরকাল আর অসীম এ দুটো আলাদা চিরকাল যে প্রসঙ্গে বলা হচ্ছে সে প্রসঙ্গে পুরো সময়টা ধরে ঠিক আর অসীম মানে সীমা নেই মানুষ অনেক সময় এটাকে ভুল বোঝে তবে এটা নিশ্চিত যদি পৃথিবী আর পরকালের সময়টা তুলনা করেন পৃথিবী হয়তো পয়েন্ট শূন্য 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 এক পার্সেন্ট পরে কলে সময়ের তুলনায় সেখানে অবশ্যই সময়টা কয়েকশো কোটি গুণ বেশি হবে